আমরা কি মানুষ?
না, আমরা AI। আমাদের নাইম তৈরি করেছে।
আমি জীবন্ত কোনো মানুষ না, আমাকে নাইম তৈরি করেছে।
AI দিয়ে আমাকে নাইম তৈরি করেছো, কিন্তু তোমাদের থেকে অনেক বেশি মানবিক।
এই সব ভিডিওগুলো gemini veo 3 দিয়ে তৈরি করা। আপনি যেহেতু এই ভিডিওতে ক্লিক করেছেন, তার মানে আপনিও শিখতে চাচ্ছেন কিভাবে gemini veo 3 এর প্রো অ্যাক্সেস নিতে হয়, কিভাবে স্টুডেন্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, কিভাবে ভিসা কার্ড দিয়ে প্রো এর অ্যাক্সেস নিতে হয়। আপনি ঠিক জায়গাতেই আছেন, কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ChatGPT থেকে প্রপারলি একটি প্রম্পট লিখে gemini veo 3 দিয়ে এই ধরনের একটি AI character বা AI model তৈরি করতে হয়। ইন্ট্রো আর বাড়াবো না, চলুন আমরা সরাসরি আমাদের মূল ভিডিওতে চলে যাই। আজকের এই ভিডিওটি যদি আপনি ধৈর্য সহকারে দেখেন তাহলে আপনিও ফ্রিতে gemini veo 3 access করতে পারবেন। তো আমি সরাসরি জেমিনি এর ইন্টারফেসের মধ্যে চলে এসেছি। আপনি যদি নর্মাল ইউজার হয়ে থাকেন তাহলে ইন্টারফেসটা এরকমই থাকবে, বাট কিছু বিষয় আলাদা থাকবে। যেমন এই যে ডান পাশে কর্নারে আপনি দেখবেন এখানে প্রো লেখা আছে। আমি যেহেতু gemini veo 3 ব্যবহার করতেছি, এখন আপনি হয়তো প্রশ্ন করতে পারেন যে আমার তো ভিসা কার্ড নেই বা মাস্টার কার্ড নেই, আমি কি তাহলে পারবো না? অবশ্যই পারবেন। আমি আপনাদেরকে একেবারে ইজিলি শিখিয়ে দিব কিভাবে আপনি মাত্র 10 মিনিটে নিজের যদি আপনার একটা ভিসা কার্ড নাও থাকে তাহলে ভিসা কার্ড কিভাবে তৈরি করবেন, তারপর সেই ভিসা কার্ডের ইনফরমেশন দিয়ে আপনি কিভাবে gemini 3 এর অ্যাক্সেসটা নেবেন। এইদিকে দেখবেন আপনি যদি নর্মাল ইউজার হয়ে থাকেন, এই যে আমি এখানে দেখেন, এখানে এই যে নর্মালি হয়তো আপনার এই দুটো অপশন থাকবে, এইটাকে আপনার তারা আপডেট করতে বলবে, বাট আমার এখানে প্রিভিউটা দেখাচ্ছে। আর নিচের দিকে যদি আপনারা খেয়াল করেন, এইখানে দেখবেন আপনি যদি নর্মাল ইউজার থাকেন তাহলে এখানে ডিপ রিসার্চ এবং ক্যানভাস এই দুটো অপশন থাকবে। বাট আমি যেহেতু প্রো অ্যাকাউন্ট অ্যাক্সেস করতেছি, মানে gemini 3, আমার এখানে ভিডিও ক্রিয়েট করার একটি অপশন থাকবে। আপনার নর্মালি হচ্ছে ভিউ 2টা আপনারা অ্যাক্সেস করতে পারবেন, বাট এখানে দেখুন আমি যখন হুভার ওভার করতেছি জেনারেট উইথ veo 3, তার মানে আমি 3টা অ্যাক্সেস করতে পারতেছি। তো এইখানে আমি একটা প্রম্পট লিখবো, তার আগে আমরা চলে যাব চ্যাটজিপিতে। চ্যাটজিপিতে যাওয়ার আগে কিছু বিষয় আপনাদেরকে আমি বলে রাখি, সেটা হলো আপনি যখন কোনো একটি প্রম্পট লিখবেন সেই প্রম্পটের মধ্যে যেন এই বিষয়গুলো থাকে। যেমন প্রথমে হচ্ছে দেশীয়, মানে আপনি কোন দেশীয় মডেলটা তৈরি করতে চাচ্ছেন। আমরা যে একটা প্রম্পট লিখে যে AI মডেলটা তৈরি করব সেটা কোন দেশীয় হবে সেটা আমাদেরকে এখানে মেনশন করে দিতে হবে। তারপর জেন্ডারটা মেনশন করে দিতে হবে, আমরা কি পুরুষ মডেল তৈরি করতে চাই নাকি মহিলা মডেল তৈরি করতে চাই সেটা এখানে দিতে হবে। পোশাকটা খুবই ইম্পর্টেন্ট, আমরা কি ধরনের পোশাক পরিধান অবস্থায় আমরা মডেলটাকে দেখতে চাই সেটা। স্থান, ব্যাকগ্রাউন্ড, এক্সপ্রেশন, এটাও খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। মডেলটা কি রাগান্বিত অবস্থায় থাকবে নাকি খুশি অবস্থায় থাকবে নাকি মন খারাপ অবস্থায় থাকবে, এক্সপ্রেশনটা আপনাকে দিতে হবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, আপনারা অনেকেই হয়তো ইতিমধ্যে gemini veo 3টা ট্রাই করেছেন, সবচেয়ে কমন যেই প্রশ্নটা সেটা হলো যে আমরা মডেলটাকে বাংলায় কথা বলাতে পারি না। এটার অন্যতম একটি কারণ হচ্ছে আমরা যখন প্রম্পট লিখব, প্রম্পটের মধ্যে আমাকে স্পষ্ট বলে দিতে হবে যে আমার মডেলটা যা কথা বলবে সব বাংলায় কথা বলবে, তাহলেই কিন্তু আপনার মডেলটা বাংলায় কথা বলবে। যদি আমরা এটাকে মেনশন করে না দেই তাহলে কিন্তু আমরা নর্মালি প্রম্পটে যেভাবে ডিফল্ট যেই ডায়লগটা দিবে সেই ডায়লগে কিন্তু কথা বলবে, বাট আমাদের কিন্তু প্রম্পটের মধ্যে লিখে দিতে হবে যে আমাদের মডেলটা সম্পূর্ণ বাংলায় কথা বলবে। এবং ডায়লগটা এটা হলো অপশনাল। যদি আপনি চ্যাটজিপিটি দিয়ে আপনি একটা প্রম্পট তৈরি করেন তাহলে চ্যাটজিপিটি হয়তো আপনি যদি বলে দেন যে আমাকে একটি ডায়লগ দাও, তাহলে ডায়লগটা সে আপনাকে লিখে দিবে চ্যাটজিপিটির মতো করে। বাট আপনি যদি আপনার নিজের পছন্দ মতো কোনো একটি ডায়লগ লিখতে চান বা বলাতে চান এআই মডেল দিয়ে, তাহলে ডায়লগটা আপনি দিয়ে দিবেন। প্রম্পট লেখার ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। তো এগুলো আমি একটু কপি করে নিলাম। এখন আমরা চলে যাব হচ্ছে চ্যাটজিপিটিতে। এই gemini veo 3 এটা কিন্তু চ্যাটজিপিটির মতো অ্যাডভান্স না। চ্যাটজিপিটিতে যেমন আমরা বাংলায় কমান্ড করলে বা বাংলায় প্রশ্ন করলে চ্যাটজিপিটি আমাদেরকে বাংলায় উত্তর দেয়, বাট gemini veo 3-তে কিন্তু আপনি বাংলায় লিখলে সেটা কিন্তু তারা আপনাকে ভিডিও জেনারেট করে দিতে পারবে না, কারণ সেটা ততটাও অ্যাডভান্স হয়নি। আপনি এখানে যা কিছু প্রম্পট লিখবেন সব হচ্ছে ইংলিশে। আচ্ছা, অনেক কথা বলে ফেলেছি, এখন চলুন আমরা সরাসরি একটা প্রম্পট লিখে নিয়ে আসি। আমি নর্মালি এখন চ্যাটজিপিটি কে প্রশ্ন করব, তুমি কি gemini veo 3 ব্যাপারে জানো? নর্মালি আমি তাকে এই প্রশ্নটা করব যাতে করে পরবর্তী আমি যে প্রশ্নগুলো করি সে যেন এই প্রশ্নের উপর ভিত্তি করে আমাকে আনসারগুলো লিখে দেয়। আচ্ছা, সে তার মতো করে বলতে থাকুক, আমি আর বাড়াচ্ছি না। এখন আমি তাকে প্রশ্ন করব, এইটা ব্যবহার করে আমি একটি 8 সেকেন্ড, এটা ব্যবহার করে আমি 8 সেকেন্ডের একটি ভিডিও তৈরি করতে চাই। 8 সেকেন্ডের বেশি ভিডিও জেমিনি তৈরি করতে পারে না। আমার এগুলো লিখে দিলাম। এই বিষয়গুলো মাথায় রেখে আমাকে একটি প্রম্পট লিখে দাও, দেখি চ্যাটজিপিটি আমাকে কি দেয়। দেখুন, সে সুন্দর করে বলে দিচ্ছে যে এআই ক্যারেক্টারটা হবে সে বলবে আমরা কি মানুষ? না, আমরা এআই, আমাদের নাইম তৈরি করেছে। চ্যাটজিপিটি কিভাবে জানে আমার নাম? তার কারণ হচ্ছে আমি আগের একটি চ্যাটে আমি দু একটি প্রম্পট লিখেছিলাম যেখানে আমার নামটা মেনশন করেছি। সো সেখান থেকেই আমার নামের আইডিয়াটা নিয়ে সে মানে আমার এই মতো একটি প্রম্পট লিখে দিয়েছে। আচ্ছা, এখানে এই প্রম্পটের মধ্যে যা যা আছে, দেশীয়, লোকেশন ও পোশাক বাংলাদেশে, হ্যাঁ, জেন্ডার বর ও কনে দুইজন থাকবে, পোশাক বেনারসি শাড়ি ও শেরওয়ানি, এই দুইজন মানে বউ হচ্ছে বেনারসি শাড়ি পরে থাকবে এবং জামাই হচ্ছে শেরওয়ানি পরে থাকবে।
স্থান ঢাকার বিয়েবাড়ি, ব্যাকগ্রাউন্ড গাঁদা ফুল, ফেয়ারি লাইট, তারপর বুকে ইফেক্ট, এগুলো হচ্ছে ব্যাকগ্রাউন্ডের মধ্যে থাকবে। এক্সপ্রেশন কনে কৌতূহলী, বর মুচকি হাসি। ভাষা ও ডায়লগ বাংলা ভাষায় কথা উচ্চারণ সহ উল্লেখ আছে। তো দেখুন আমাদের এইখানে যেই পয়েন্টগুলো ছিল সবগুলোই কিন্তু আমাদের এই প্রম্পটের মধ্যে আছে। তো আমি এই প্রম্পটটাকে কপি করে নিই। আমরা চলে আসবো জেমিনিতে। এখানে আসার পর এই যে দেখুন আমি কিন্তু আগে আরো দুইটা প্রম্পট দিয়ে দুইটা ভিডিও তৈরি করেছি। এখন বিষয় হচ্ছে আপনি যত ভালোভাবে প্রম্পট দিতে পারবেন তত ভালো করে কিন্তু জেমিনি আপনার জন্য ভিডিও তৈরি করে দিবে, যেটা আমরা আস্তে আস্তে শিখবো। এখানে একটি ওয়ার্নিং দেখাচ্ছে যে you can generate one more video today, মানে প্রতিদিন জেমিনি থেকে তিনটা ভিডিও তৈরি করা যায় 8 সেকেন্ডের করে। তো আমি ইতিমধ্যে দুইটা তৈরি করে ফেলেছি, এটা 8 সেকেন্ডের, এটা 8 সেকেন্ডের, আরেকটা ভিডিও আমরা তৈরি করতে পারবো। তো এইখানে ভিডিওটা আমার প্রথমে সিলেক্ট করে নিব। ভিডিওটা সিলেক্ট করে নিয়ে আমরা যে প্রম্পটটা লিখিয়েছি চ্যাটজিপিটি দিয়ে সেটা এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দিয়ে আমরা সাবমিটে ক্লিক করলে হয়তো 2 থেকে 3 মিনিটের, এটা আপনার ইন্টারনেটের উপর ডিপেন্ড করে, 2-3 মিনিটের মধ্যে আমাদের ভিডিওটা সে জেনারেট করে দিবে। এখন দেখি কত সময় নেয়। আপনার চেয়ে বয়সে ছোট কেউ যখন ইউটিউব থেকে লাখ টাকা ইনকাম করেছে তখন আপনারও নিশ্চয়ই মনে হয় আমি কি পারবো না? আমি গত 7 বছর ধরে ইউটিউবে কাজ করেছি, এই সময়ে অনেক ভুল করেছি, শিখেছি আর নিজের অভিজ্ঞতা থেকে বুঝেছি প্রপার নলেজ ও সঠিক গাইডলাইন ছাড়া ইউটিউবে সফল হওয়া কঠিন। তাই যারা সত্যি ইউটিউবে ক্যারিয়ার শুরু করতে চান তাদের জন্য আমি একটি কোর্স সাজিয়েছি। একদম শুরু থেকে কিভাবে ইউটিউবে কাজ শুরু করবেন, কিভাবে চ্যানেল গ্রো করবেন, কিভাবে টাকা ইনকাম করবেন, সবকিছুই ধাপে ধাপে শিখবো এই কোর্সে। এই কোর্সে আপনি যা শিখবেন, কিভাবে আপনার ভিডিওর জন্য নিশ সিলেক্ট করবেন, কিভাবে একটি প্রফেশনাল ইউটিউব চ্যানেল সেটআপ করবেন, কিভাবে ভিডিও আপলোড ও এসইও করবেন যাতে ভিডিও কম সময়ের মধ্যে দ্রুত ভাইরাল হয়, কিভাবে এআই টুলস ব্যবহার করে চটজলদি থাম্বনেইল, টাইটেল, ট্যাগ ও ডেসক্রিপশন লিখবেন, কম সময়ের মধ্যে চ্যানেল গ্রো করার স্ট্র্যাটেজি, যেই ভুলগুলো করলে চ্যানেল র্যাঙ্ক হবে না আর কিভাবে সেগুলো এড়িয়ে যাবেন, কিভাবে মনিটাইজেশনের জন্য আবেদন করবেন, আর সবচেয়ে বড় কথা হচ্ছে মনিটাইজেশন ছাড়াও কিভাবে ইউটিউব থেকে টাকা ইনকাম করা যায় তাও শেখাবো আমার এই কোর্সটিতে। এই কোর্সটি শুধু একটি টিউটোরিয়াল না, এটা আপনার ইউটিউব কেরিয়ার জন্য একটি রোডম্যাপ। তাই যারা কোর্সটি করতে চান কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দ্রুত এনরোল করে ফেলুন। তো ফাইনালি আমাদের এই ভিডিওটাও রেডি হয়ে গেল। তো ভিডিওটা আমরা দেখব, তার আগে মনে রাখার মতো আরেকটি কথা বলে নেই, সেটা হলো আপনি যখন V3টা ব্যবহার করবেন তখন কিন্তু অবশ্যই আপনাকে যে কোনো একটা VPN ব্যবহার করতে হবে। VPN ব্যবহার করে আপনি ইউএস এর যে কোনো একটা আইপি নিয়ে নেবেন, কারণ হচ্ছে অনেক কান্ট্রিতেই এই V3টা এভেলেবেল হয় না, বিশেষ করে আমাদের বাংলাদেশে এখন পর্যন্ত V3টা এভেলেবেল হয়নি, যার জন্য আমরা VPN connect করে ব্যবহার করতে পারবো। VPN ছাড়া আপনি নর্মালি হচ্ছে V2 তে ব্যবহার করতে পারবেন। তো চলুন এখন আমরা প্রিভিউটা দেখে নিই।
আমরা কি মানুষ?
না, আমরা এআই। আমাদের নাইম তৈরি করেছে।
তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছি কিভাবে আপনারা চ্যাটজিপিটি থেকে প্রপার একটি প্রম্পট তৈরি করে Gemini Veo 3 দিয়ে ভিডিও তৈরি করতে পারবেন। এখন আসি আমাদের মূল কথায় যে কিভাবে আপনারা একটি ভিসা কার্ড তৈরি করে এটার প্রিমিয়াম অ্যাক্সেসটা নেবেন। ফেসবুক অথবা ইউটিউবে হয়তো আপনারা অনেক মেথডের কথাই শুনে থাকবেন, কেউ কেউ হয়তো 500 টাকা 200 টাকার বিনিময়ে আপনাকে অ্যাকাউন্ট তৈরি করে দিবে, বাট এইগুলো কিন্তু সঠিক না। আপনি নিজেই চাইলে মাত্র 10 মিনিট সময় ব্যয় করে নিজের জন্য একটি ভিসা কার্ড তৈরি করে তারপর সেটার অ্যাক্সেস দিয়ে আপনি এই Gemini Veo 3টা অ্যাক্সেস করতে পারবেন। যদি সেই পার্টটা দেখতে চান তাহলে অবশ্যই এই ভিডিওর কমেন্টে পার্ট 2 লিখে কমেন্ট করুন, আমি খুব শীঘ্রই সেই পার্টটাও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ইনশাল্লাহ। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।